ভয়াবহ দুর্ঘটনা সকালবেলা। এই যে রাস্তার মাঝখানে পিলার, এই পিলারের মধ্যে আইসা ওই যে ট্রাকটা মেরে দিছে, একেবারে সোজা আইসা ট্রাক মেরে দিছে। এই যে ট্রাকের মাথা এখান দিয়ে ভাঙ্গে গেছে, এখান দিয়ে সামনে এই যে ওদের বাম্পার ভাঙ্গে গেছে, এদিক দিয়ে গ্লাস ক্লাস ভাঙ্গে। ভাই, তুমি কি কেমনে চালাইছো গাড়ি? কি তুমি চালাইছো? তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? তুমি যে এই টাইম মতো ড্রাইভিং লাইসেন্স তোমার দেখাও। হ্যাঁ, তুমি ওই যে একটা মুর দিয়া তুমি ডাইরেক্ট এই খাম্বাটা তো মাঝখানে আছে, তুমি দেখো নাই খাম্বাটা, তুমি ডাইরেক্ট মেরে দিলা।
কত জায়গা পড়ছে খাম্বার মধ্যে।
তুমি দেখো না, একটা মানুষ থাকে, একটা মানুষ তো তুমি মেরে লাইতা। হ্যাঁ,
আরে ড্রাইভার না।
একটা মানুষ থাকে, তুমি ড্রাইভার না তাহলে তুমি গাড়িটা চালাইতেছো কে? এই যে উপরে যে তারে আগুন ধরছে, উপরে থেকে এখান দিয়ে যে উপরে আগুন ধরছে এবং সব টেলিভিশন সমস্ত বাসার সংযোগ বন্ধ হয়ে গেছিল গা। তো এই যে ঈদের মধ্যে যারা গাড়ি চালাবেন মহাসড়কে, তারা অবশ্যই দেখে শুনে গাড়ি চালাবেন। আর এই যে রাস্তার মধ্যে অপরিকল্পিতভাবে যেভাবে খুঁটি রাইখে রাস্তা তৈরি করা হয়েছে, এগুলো আমাদের দেশের মানে আসলে কি বলবো, আইন কানুন ঠিক নাই, যার কারণে এই ধরনের ঘটনা ঘটে। তার মানে রাস্তার মাঝখানে খুঁটি রাখছে, দেখেন এই যে একটা দুর্ঘটনা, বিশাল দুর্ঘটনা ঘটছে। এই খুঁটির মধ্যে এসে ওটা ডাইরেক্ট ওই খুঁটিটা ইয়া মেরে দিছে, ট্রাকটা মেরে দিছে।
সাকিব, তুই দেখলি না?
তোমার গাড়ি এটা কোথাকার ভাই? এটা হচ্ছে গাজীপুর সিটির 2 নং ওয়ার্ড। হ্যাঁ, 2 নং ওয়ার্ড, লোহাকুর গ্রাম, বড়চালা। এই যে বড়চালা এই তিন রাস্তার মোড়ে, যেটা হচ্ছে তিন রাস্তার মোড়, এইখানে এই ধরনের ঘটনা নিয়মিতই ঘটে। মাঝে মাঝে এখানে দুর্ঘটনা হয়, মানুষ অনেক ব্যথা ট্যাথা পায়। তো ঠিক আছে, আমি এখন শুনবো বাচ্চু ফুয়ার কাছ থেকে। ফুয়া কন, এই খুঁটিটা মাঝখানে হওয়াতে কি ধরনের সমস্যা হয়?
আরে বাবু, আর খুঁটিটার সমস্যা হয় না, মাঝখানে সমস্যা হয়, গাড়ি গুড়ি আইতে যাইতে বহুত অ্যাক্সিডেন্ট হয়। এই যে আইজে অ্যাক্সিডেন্ট গাছে মারিয়ে দিচ্ছে, বড় ট্রাক মারিয়ে দিচ্ছে, এখানে বড় দুর্ঘটনা হয় রোডের মাঝখানে।
এটা কি ঠিক হয়েছে এভাবে যে রাস্তাটা করছে?
এটা মানে প্রশাসন লোক যদি ঠিক না করে তাহলে তো দুর্ঘটনা বহুত হবো, তার তো সিধা রোড ফলে তো মানুষ মারাও যেতে পারে।
আজকে তো আগুন ধরছিল এই কারেন্ট থেকে।
হ্যাঁ, আজ আগুন ধরছে।
তো যারা আছেন প্রশাসনের যারা বা এই বিদ্যুতের দায়িত্বরত যারা আছেন, তারা অবশ্যই বিষয়টা একটু ভালো করে দেখবেন, যাতে এই সমস্যাটা দ্রুত সমাধান করা যায়। হ্যাঁ, এবং মানুষের জানমালের নিরাপত্তা ইনশাল্লাহ আপনারা দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।